আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন, আলু আর টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি। তো এখানে আমি সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি। তো চিকেনগুলো আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে করে কেটে নিয়েছি, মানে একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলুন এবার রান্নায় চলে যাই। এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দেব। দেখুন সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তো সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। তো যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। তো এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা বাদ দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তিনটে এলাচ দিয়ে দিলাম আর চারটে লবঙ্গ আর তিন টুকরো দিয়ে দিলাম দারুচিনি। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে এ কাজটা করে নিতে হবে।
তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, এইভাবে করে মেখে নিতে হবে। এবার গ্যাস অন করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি পানি ছাড়াই খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আরও কি মশলা লাগবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। মাংস আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আপনারাও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে আর চিকেনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা পানি ছাড়া ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দেব গরম পানি সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তারও একটু সেদ্ধ করে নিতে হবে, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তা আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। তো রান্নাটা হতে থাক, অন্য চুলাতে আমি বসিয়ে দিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজ ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তো সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে প্রথম থেকেই সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার কড়ার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব আর এগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নেব। তো চিকেন আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তা আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা কিন্তু সকলেই পছন্দ করবে। যারা চিকেন খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে কিন্তু তারাও খুবই পছন্দ করবে। তা আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। দেখুন পেঁয়াজ বেরেস্তা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তা আপনারা এখানে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, কিন্তু গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি চিকেন রান্নাটা কিন্তু এরকম একটু ঝোল ঝোল রাখবো, কারণ এখানে আলু দেওয়া আছে, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এরকমভাবে আমি রান্না করব, আপনারা চাইলে এর থেকেও ঝোলটা কমিয়ে নিতে পারেন। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা, নান রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়ির সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। চিকেন আর আলুর এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।